পরের বার ট্রেনে ওঠার আগে ভারতীয় রেলের তরফ থেকে জারি করা ৫টি নতুন নিয়ম সম্পর্কে তো আপনাদেরকে জানতেই হবে। সে আপনি এক্সপ্রেস ট্রেনেই যাতায়াত করুন অথবা আপনি মেল ট্রেনে যাতায়াত করুন, ভারতীয় রেলের তরফ থেকে ৫টি নতুন নিয়ম জারি করা হয়েছে। তো সেক্ষেত্রে পরের বার ট্রেনে ওঠার আগে কিন্তু এই নিয়মগুলো আপনাদেরকে জানতে হবে, অন্যথায় কিন্তু আপনাদেরকে সমস্যার মধ্যে পড়তে হবে। তো চলুন এক এক করে আমরা জেনে নেই যে কী কী ৫টি নিয়ম পুরো দেশ জুড়ে লাগু হতে চলেছে। কয়েকটি নিয়ম রয়েছে যেগুলো ৩০শে মে থেকে পুরো দেশ জুড়ে লাগু হবে এবং কয়েকটি নিয়ম রয়েছে যেটি ১st মে থেকে পুরো দেশ জুড়ে লাগু হবে। তো বলা হয়েছে আরও সহজ হবে টিকিট বুকিং। ৩০ মে থেকে বদলাচ্ছে তৎকাল টিকিট বুকিংয়ের নিয়ম। হ্যাঁ বন্ধুরা, ৩০শে মে ২০২৫ থেকে তৎকাল টিকিট আপনি যদি বুক করতে চান তাহলে সেক্ষেত্রে তৎকাল টিকিটের অগ্রিম, অর্থাৎ যে তৎকাল টিকিট যেটা রয়েছে সেটা এসির জন্য, সেটা ফার্স্ট এসি হতে পারে, সেকেন্ড এসি হতে পারে, থার্ড এসি হতে পারে, সেটি সকাল ১১টা থেকে বুকিং শুরু হয়ে যাবে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে নন এসি, অর্থাৎ স্লিপার ক্লাসের জন্য। সেটা আগে শুরু হতো ১১টার থেকে, এবার ১১টার পরিবর্তে ১২টার থেকে শুরু হবে। এই পরিবর্তনের ফলে সার্ভারে চাপ কমবে এবং যাত্রীরা আরও সহজে টিকিট বুকিং করতে পারবেন। তৎকাল টিকিট বুকিংয়ের সময় কয়েকটি গুরুত্বপূর্ণ দিকগুলিকে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। যেমন বুকিংয়ের সময় যাত্রার একদিন আগে নির্ধারিত সময় বুকিং করতে হয়। অনেক সময় মানুষ ভুলে যায়, অনেক সময় ভাবে যে যেদিন ট্রেনে যাব সেদিন তৎকাল টিকিট বুকিং করব, কিন্তু এটা কিন্তু প্রসিডিওর না। তৎকাল টিকিট বুকিং করতে হবে আপনার যাত্রার একদিন আগে। বুকিং মাধ্যম অবশ্যই আইআরসিটিসির ওয়েবসাইট থেকে অথবা অফিসিয়াল অ্যাপের মাধ্যমে অনলাইনেই বুকিং করতে পারবেন। বুকিং সীমা একটি পিএনআরে সর্বাধিক ৪ জন যাত্রীর জন্য টিকিট বুকিং করা যায়। অর্থাৎ আপনাদের যদি একটি পিএনআর থাকে তাহলে একটি পিএনআরে আপনি সর্বাধিক ৪ জনের টিকিট বুকিং করতে পারবেন। বুকিংয়ের সময় ব্যবহৃত আইডি প্রমাণপত্র যাচাইয়ের সময় বহন করা আবশ্যিক। অর্থাৎ যখন আপনি টিকিট বুকিং করেছেন তখন যেই আপনি আইডিটি দিয়েছেন সেটি ভোটার কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে, সেটি যখন টিটি আপনাদের মানে কম্পার্টমেন্টে চেক করতে আসবে তখন আপনাকে সেই আইডি কার্ডটি দেখাতে হবে। এবং আরেকটি কথা আপনাকে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে আপনি যদি তৎকাল টিকিট বুকিং করেন তাহলে সেক্ষেত্রে তৎকাল টিকিটের যদি আপনাদের কনফার্মড সিট আপনি পেয়ে যান তাহলে সেক্ষেত্রে কোনো রিফান্ড পাওয়া যায় না।
যে নিয়মগুলো 1 মে 2025 থেকে লাগু হচ্ছে, সেই নিয়ম সম্বন্ধে আপনাদের জানানোর পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট। আপনাদের মধ্যে যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখছেন এবং যাদের ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওটিকে এক্ষুনি একটি লাইক করে দেবেন এবং ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন। মনে রাখবেন যে আপনাদের একটি লাইক এবং একটি শেয়ারই আমাদের এত পরিশ্রমের ফল। প্রথম যেই নিয়মটি লাগু হচ্ছে সেটি হচ্ছে, যদি ধরুন আপনাদের ওয়েটিং লিস্টে টিকিট থাকে এবং আপনি যদি দূরপাল্লার ট্রেনের সংরক্ষিত কামরায় উঠতে চান, যেটা এতদিন পর্যন্ত ওঠা যেত, সেখানে কিন্তু আপনি এখন থেকে আর অপেক্ষামন যাত্রীরা উঠতে পারবেন না। ব্যাপারটি কি, ধরুন আপনারা কাউন্টার থেকে টিকিট কেটেছেন, সেটি কনফার্ম হয়নি, সেটি ওয়েটিংয়ে আছে, সে এসি হতে পারে, সে স্লিপার ক্লাস হতে পারে। তো সেক্ষেত্রে আগে কি নিয়ম ছিল যে যদি আপনাদের টিকিট কনফার্ম না হতো তাহলে সেই ওয়েটিং লিস্টের টিকিট দিয়ে আপনি কিন্তু ট্রেনে যাতায়াত করতে পারতেন। অর্থাৎ আপনাদের যদি এসির টিকিট থাকতো তো আপনি সেই কোচে যেতে পারতেন, এবং আপনাদের যদি মানে নর্মাল স্লিপার ক্লাসের যদি টিকিট থাকতো সেই স্লিপার ক্লাসে আপনি যেতে পারতেন। কিন্তু নতুন নিয়মের পরে আপনার কাছে যে কোনো মানে এসি হোক কিংবা স্লিপার ক্লাস হোক, আপনাদের কাছে ওয়েটিং টিকিট থাকুক না কেন, আপনি সেই টিকিট দেখিয়ে আর সেই কামরাতে উঠতে পারবেন না। এবার আপনাকে চড়তে হবে অসংরক্ষিত কামরাতে অথবা জেনারেল কামরাতে। এর ফলে কি হবে, ট্রেনে উঠলে পরে কিন্তু একটা সমস্যা হয়। ধরুন আপনি দিনের বেলা তো ঠিক আছে, সন্ধ্যাবেলাও ঠিক আছে, রাত্রেবেলায় কি হয়, অনেকে রয়েছে যাদের কনফার্ম টিকিট থাকে না, তারা নিচে কিছু পেতে শুয়ে পড়ে। তো সেক্ষেত্রে আপনি যদি বাথরুমে যান তো আপনার অবস্থা খারাপ হয়ে যাবে, আপনি যেতে পারবেন না, আপনাকে ডেকে ডেকে আপনাকে একে সাইড করিয়ে ওকে সাইড করিয়ে যেতে হবে। টিটিরও কিছু করা থাকেন না, কেননা টিটিও তাদেরকে ওঠাতে পারে না, এতদিন পর্যন্ত নিয়ম ছিল না। কিন্তু এবার থেকে আপনাদের ট্রেনের যাত্রা আগের থেকে অনেকটা বেশি ভালো হবে, কারণ সেই সমস্ত যাত্রীরা যাদের ওয়েটিং টিকিট ছিল তারা ওয়েটিং টিকিট নিয়ে আর সেই কোচে যেতেই পারবে না। অপর যে নিয়মটি জারি হচ্ছে সেটি হচ্ছে, একদিকে তো নিষেধাজ্ঞা রয়েছে যে আপনাদের স্লিপার ক্লাসের অথবা এসির যদি ওয়েটিং টিকিট থাকে তাহলে সেই টিকিট দিয়ে আপনি ট্রেনে যাতায়াত করতে পারবেন না, অ্যাটলিস্ট সেই কামরাতে। আপনি জেনারেলে যাতায়াত করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু এখন ব্যাপারটি হচ্ছে সবাই তো নিয়ম মানে না, অনেকে রয়েছে নিয়ম জানা সত্ত্বেও সে উঠে পড়বে। তো এবার ব্যাপারটি হচ্ছে উঠে পড়লে কী হবে? তো জানা গিয়েছে যে কোনো অপেক্ষামন যাত্রী অর্থাৎ ওয়েটিং লিস্টের কোনো মানে যাত্রী ট্রাভেলার যদি এই সংরক্ষিত স্লিপার ক্লাস অথবা এসি কোচে যদি উঠে পড়ে, তাহলে সেক্ষেত্রে মোট জরিমানা দিতে হবে যথাক্রমে 250 টাকা এবং 440 টাকা, সেই সঙ্গে কামরার আসন প্রতি ভাড়াও। অর্থাৎ ধরুন আপনাদের স্লিপার ক্লাসের আপনাদের টিকিট রয়েছে, ওয়েটিং লিস্টের টিকিট, আপনি মানলেন না, আপনি সেই ট্রেনে উঠে পড়লেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে 250 টাকা ভাড়া মানে ফাইন দিতে হবে, প্লাস পুরো টিকিট, অর্থাৎ ট্রেন যেখান থেকে শুরু হয়েছে এবং যেখানে শেষ হয়েছে পুরো টাকা আপনাকে দিতে হবে। এমনটা নয় যে এখান থেকে এখানের টাকা দিলেন আপনি, পুরোটা আপনাকে দিতে হবে। এটা হচ্ছে স্লিপার ক্লাসের জন্যে। এবং যদি আপনি এসি ক্লাসে যদি আপনি উঠে পড়েন, তাহলে আপনাকে 440 টাকা আপনাকে দিতে হবে ফাইন, প্লাস এখান থেকে এখান অবধি, অর্থাৎ পুরো ভাড়াটাই আপনাকে দিতে হবে। এবং এই নিয়মটি, যে নিয়মটি পার্টিকুলারলি এখন আপনাদের বললাম, এই নিয়মটি 1 মে 2025 থেকে পুরো দেশ জুড়ে কার্যকর হচ্ছে। তো বন্ধুরা, এই নিয়মগুলো সম্বন্ধে কি আপনি আগে জানতেন নাকি এক্ষুনি জানলেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।